আমি বললাম রেকর্ড হবে, মহিলাদের জন্য লাইভ হবে না। ওনার রেকর্ড বন্ধ করতে আসছেন কেন আপনি?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বেয়াদবির কারণে, কোরআনের সঙ্গে বেয়াদবির কারণে এই আবু জেহেলকে আল্লাহ এমন অপমান অপদস্থ করেছে, সারা জীবনের জন্য তার বিল্ডিং, তার বালাখানা, তার বসত বাড়িটা হাজী সাহেবদের গণ শৌচাগার, গণ পায়খানায় পরিণত হয়েছে। তো কোরআনের সঙ্গে ভাব দেখাবা, কোরআনের সঙ্গে পাওয়ার দেখাবে, তো দুনিয়া সব থেকে নরমাল বানিয়ে দেবে তারে আল্লাহ। কোরআনের সঙ্গে যে পাওয়ার দেখাবে, দুনিয়া সব থেকে অপমানকর জিন্দেগি আল্লাহ তারে দান করবে।
ভিডিও ই করে দিচ্ছে, অফ করে দিচ্ছে, অফ করে দেবো।
ওকে ওকে ওকে, সমস্যা কি? কোনটা? কেন? আমি বলছি প্রজেক্টর অফ থাকবে, এটা অন থাকবে। যদি আমার কথা শুনেন তো বয়ান হবে না, আমি এখনই চলে যাব। আমি কোরআন হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলে যাব। আর যদি এই কথা আপনি বলেন তো আপনি বয়ান করেন। আমি বললাম রেকর্ড হবে, মহিলাদের জন্য লাইভ হবে না। ওনার রেকর্ড বন্ধ করতে আসছেন কেন আপনি? আমি তো বললাম রেকর্ড হবে, আর এই ব্যাপারে আমি সলিউশন দিয়ে যাবো ইনশাআল্লাহ। কিন্তু এখন যদি কেউ এখানে, আপনি আসেন, আমি তো বলবো এটা, আমাকে সময় দেন আপনি।
আচ্ছা, আলোচনা হবে, আলোচনা হবে।
এখানে কোরআন শরীফ আছে না নাই? তো প্রত্যেকটা কথা যদি এখান থেকে দেখায় দিয়ে আপনার মানতে আপত্তি আছে? পানি দেন। কেউ ডিস্টার্ব করবেন না, আর আমার সঙ্গে কেউ পাওয়ার দেখাতে আসবেন না। আমি দুনিয়ার কোনো পাওয়ারের ভয় করি না। আমি আরশে আজিমের পাওয়ার নিয়ে চলি, আরশে আজিমের পাওয়ার নিয়ে চলি। আর যদি দুনিয়াবি পাওয়ারের কথা কেউ বলে থাকেন, কোন পাওয়ার আছে আপনার বলেন, তার থেকে বড় পাওয়ার আমার আছে। এখানেই আছে, এখানেই আছে, আপনি জানেন না। আমার সঙ্গে আর আজকে কারা আসছে আপনারা জানেন না, এই এলাকার মানুষও জানেন আমার সঙ্গে কারা বয়ান শুনতে আসছে, তাদের পরিচয় আপনারা জানেন না। এজন্য দুনিয়াবি পাওয়ার আমি দেখাই না। আমি আসছি কোরআনের কথা বলতে, আপনারা আমাকে ডিস্টার্ব করবেন তো চলে যাবো। টাকা ইনকাম করতে আসি নাই, ব্যবসা করতে আসি নাই, আসছি কোরআনের কথা বলতে। কোনো কন্ট্যাক্ট করছি কিনা শুনে দেখেন। আসছি কোরআনের কথা বলতে, শুনবেন? আপত্তি আছে? ভয় পান? রাগ করেছেন? তাহলে মেহেরবানি করে অল্প কিছু সময় কথা হবে। আমরা ইখলাসের সঙ্গে একনিষ্ঠ মনে আমলের নিয়ে তো বয়ান শুনবো। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন, জোরে বলেন আমিন। স্টেজ থেকেও কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, কারণ আপনি যখন স্টেজে একজন উঠবেন, প্রত্যেকটা জনগণের আই কন্টাক্ট আপনার দিকে চলে যাবে। কথা কি ঠিক আছে? এটা সাইকোলজিক্যাল ব্যাপার। সবার ভেতরে আমি ডুবে গেছি, আপনারা আমার ভিতরে ডুবে আছেন। মাঝখানে একজন দাঁড়িয়ে যাবে, একজন উঠবে, একজন স্টেজে কারোর সাথে কথা বলবে, তো প্রত্যেকটা মানুষের মনোযোগ তার দিকে চলে গেছে।
এজন্য বিভিন্ন জায়গায় দর্শকদের থেকে স্টেজে যারা আসা যাওয়া আপ ডাউন করে তারা মানুষের বয়ানে ডিস্টার্ব করে বেশি। আপনারা মেহেরবানি করে কষ্ট নেবেন না, এটা আসলে ডিস্টার্ব করার জন্য তারা করে না, প্রয়োজনেই করে, কিন্তু এটা জানা না থাকার কারণে অসতর্কতার কারণে এটা হয়ে যায়। এই জন্য আমরা শিক্ষা নেওয়ার জন্য আসছে, আল্লাহ আমাদেরকে সংশোধন করে দিক, বলেন আমিন।